শ্রীপারাবত রচিত ঐতিহাসিক উপন্যাস তখন ওয়ারেন হেস্টিংস। পর্ব ২৯। গোপাল মুখুজ্জে ভেতরে ভেতরে ক্ষতবিক্ষত, কিন্তু বাইরে শান্ত এবং ধীর স্থির। কেউ বুঝতেও পারে না অহরহ তার অন্তর পুড়ে যাচ্ছে। পারে শুধু হেমলতা রাতের বেলা। ভাইয়ের প্রতি কি অসীম মমত্ববোধ গোপালের। হবেই বা না কেন, বাড়িতে বউ আসার আগে ভাই ছাড়া আর কে ছিল তার? ভাইয়ের যখন ছেলে হলো তখন নিজে সংকুচিত হয়ে পড়লেও আনন্দ হয়েছিল খুব। সেই মহি বাপ হলো, ভাবা যায়? কিন্তু তারপরই সব যেন কেমন ছাড়া ছাড়া হয়ে গেল। মহি যে বিপথে চলতে শুরু করেছে সে কোনোদিন তেমন ভাবে বুঝতে পারেনি। হেমলতা বুঝেও তাকে বলেনি, শুধু ভয়ে নয়, মহির প্রতি অন্তরের টানে। ঠাকুরপোকে হেমলতা সত্যি স্নেহ করে, কিন্তু এই স্নেহ যে মহির কুপ্রবৃত্তিতে ঘৃতাহুতি দিল, তাই তার আজ এই পরিণতি। গোপাল মুখুজ্জে জেনে গিয়েছে মহি শিগগিরই তাদের ছেড়ে, অল্পবয়সী বউকে ছেড়ে চলে যাবে। নিশ্চয়ই স্বর্গে যাবে সে। এতটুকু বয়সে মানুষ আর কত অপরাধ করতে পারে? বড়জোর কিছুক্ষণের জন্য হয়তো তাকে নরক দর্শন করতে হবে। হোক, পাপ ক্ষয়ে গিয়ে অক্ষয় স্বর্গবাস। হে ভগবান, মহি যেন স্বর্গেই থাকে, তাকে আর পৃথিবীতে এনো না। সাধ হয় সে যদি হেমলতার গর্ভে এসে জন্ম নিত। কিন্তু যদি তাকে ঠিকমতো না চেনা যায়, যদি আবার সে কষ্ট পায়, তার চেয়ে স্বর্গেই থাকুক। গোপাল নিজের কানে শুনেছে জ্বরের ঘোরে মহি কখনো কমলার নাম বলে না। আচ্ছন্ন অবস্থায় দু একবার শান্তিবালার নাম উচ্চারণ করে অস্ফুট স্বরে। ছোট বউ কান পেতে নামটা জানার চেষ্টা করে, কিন্তু পারে না। গোপাল ঠিক বুঝতে পারে। জীবনে বোধহয় বেচারা ওই নারীর কাছেই প্রথম সহজ হতে পেরেছিল। আর যদি সত্যিই ভোগের ইচ্ছা শেষ না হয়ে থাকে, তবে স্বর্গে আছে উর্বশী, মেনকা। ধন্য ছোট বউ। সাহেব ডাক্তার বলে গেল রোগটা ছোঁয়াচে, তবু ছোট বউ জিদ ধরে বসেছে একই বিছানায় শোবে। সেবা যত্ন সবই সে করে, রক্ত পরিষ্কার করে মুখ মুছিয়ে দেওয়া সবই এক হাতে করে চলেছে, এতটুকু বিরক্তি নেই। সতীসাধ্যী বউ।
মহি মর্ম বুঝতে পারেনি। গোপাল ভাবে দোষ তার। মহিকে যদি জোর করেও একটু লেখাপড়া শেখাতে পারত, তাহলে তো অমনটি হতো না। হেমলতা নিজে নারী, সে গোপাল মুখুজ্জে না, তবু কমলার সেবা দেখে সে অতিমাত্রায় বিস্মিত না হয়ে পারে না। প্রথম ভেবেছিল লোক দেখানো, তারপরে ভাবল বিধবা হওয়ার অপরিসীম লজ্জা সব স্ত্রীলোকেরই রয়েছে, সেই লজ্জা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য কমলার আপ্রাণ প্রয়াস সেবার আকারে পরিস্ফুট। কিন্তু এখন এখন বাড়ির আর পাড়ার সবাই জেনে গিয়েছে মহি বাঁচবে না, শুধু তার প্রাণটুকু ধুকধুক করছে। তা তো করবেই, যে সময় লেখা রয়েছে তার আগে যমদূতের কাছে ভিড়তেই পারবে না, আশেপাশে অপেক্ষা করতে হবে। হেমলতা নিজে না দেখতে পেলেও সুখেনের মা দেখেছে। ঘুরে বেড়াচ্ছে তারা, ছায়া ছায়া, লম্বা লম্বা পা, সরু সরু হাত, ছুটে ছুটে আসছে আর ফিরে ফিরে যাচ্ছে। হেমলতা সন্ধ্যার পরে তাই ওদিকটায় যায় না। তার চুনি রয়েছে, যদি কিছু হয়ে যায় ওদের বিরক্ত করতে নেই। হেমলতা তাই নিজের ঘরে বসে মাঝে মাঝে চোখের জল ফেলে। এ বাড়িতে হেমলতার বিয়ের পরপরই মহি ছিল তার একমাত্র সাথী। শাশুড়ির প্রতাপের মধ্যেও মহি তাকে ভালোবেসে ফেলেছিল, তারও টান ছিল মহির উপর। সেই সব দিনের এক একটি ঘটনার কথা ভেবে মাঝে মাঝে কান্না পায় হেমলতার। আর একটা অনুশোচনা ধীরে ধীরে পেয়ে বসেছে হেমলতাকে। রামরতনের সঙ্গে কমলাকে জড়িয়ে তার সন্দেহ। অদূর মৃত্যুর দিনে রামরতনের সঙ্গে কমলার দুর্ব্যবহারে প্রথম তার সন্দেহের ওপর আঘাত পড়ে। তবু পরে সে ভেবেছে পুত্রের শোকে ওটা কমলার মুহূর্তের বিচ্যুতি। কিন্তু এখন কথাটা ভেবে হেমলতা কিছুতেই শান্তি পায় না। কালীবাড়ি গিয়ে মায়ের সামনে একাকী বসে সে অকপটে নিজের অপরাধ স্বীকার করে এসেছে। মায়ের চোখের দিকে মুখের দিকে চাইতেই সাহস হয়নি প্রথমে। যখন চাইল দেখল কি ভীষণ মূর্তি, যেন বলছেন, এতদিনে বলতে এসেছিস, আগে বলিসনি কেন? ভেবেছিস চেপে থেকে আমার কাছেও গোপন রাখবি? নাকে খত দে, নাকে খত দে। কাঁদতে কাঁদতে হেমলতা একবার দেখে নেয় মন্দিরের দরজাটা ভেজানো রয়েছে কিনা ভালোভাবে। বাইরে সুখেনের মা দাঁড়িয়ে। সে আবার মাঝে মাঝে পরিষ্কার দেখতে পায়, কখনো সখনো পরিষ্কার কানে শুনতে পায়।
নাকে খত দেয় হেমলতা উপুড় হয়ে। এই একবার দিলাম, এই দুইবার, এই তিনবার। দেখো আমার দোষ হয়েছে, 100 বার বলছি দোষ হয়েছে। কান্না ভেজা চোখে হেমলতা মায়ের মুখের দিকে চেয়ে দেখে মা যেন হাসছেন একটু একটু। নিশ্চিন্ত হয় সে। বাড়িতে ফিরে সে সোজা কমলার কাছে গিয়ে বলে, নে ছোট বউ, মায়ের পায়ের ফুল নে, জাগ্রত মা। কমলা কাঁপা হাতে ফুল নেয়, মুখে বলে, সত্যি কি মা জাগ্রত দিদি? হ্যাঁ, আমি নিজে চোখে দেখলাম তিনি হাসছেন, মনে হয় ঠাকুরপো ভালো হয়ে যাবে রে। কথাটা বলেই হেমলতার খেয়াল হয় সে তো মহির আরোগ্য লাভের জন্য একবারও প্রার্থনা জানায়নি। সে কমলাকে ফাঁকি দিল। এই অপরাধে যদি তার স্বামীর, তার পুত্রের কোনো অমঙ্গল হয়, তখনই আবার সে হাত পা গা ধুয়ে নেয়, গরদের শাড়ি পরে ফেলে। সুখেনের মা অবাক হয়ে বলে, আবার গরদের শাড়ি কেন? কোথায় যাবে এবারে? কালীবাড়িতেই যাব, চল তো আর একবার। তোমার কি মাথা খারাপ হলো নাকি? না, মাথা ঠিক আছে, মাকে সব কথা বলা হয়নি। সুখেনের মা বড় বউয়ের ভাবগতিক ভালোই জানে, এমনিতে কোনো দাপট নেই, কিন্তু একটা গোঁ ধরলে কিছুতেই ছাড়ে না। তাই বলে, পালকি তো ছেড়ে দিলে। পালকি? বলছিস কি? লোকে দণ্ডি কাটতে কাটতে জগন্নাথ ধাম যাচ্ছে, বৃন্দাবন যাচ্ছে, আর এইটুকু পথের জন্য পালকি? আগের বার গেলে কেন তবে? মনুষ্যজনের কথা কি ভুলে গেলে? তুমি না ঘরের বউ? তুই বড্ড বেশি বকবক করিস। গঙ্গার ঘাটে যেতে পারি আর মায়ের মন্দিরে যেতে পারি না পায়ে হেঁটে, তাতেও বদনাম। গঙ্গার ঘাটে চিরকাল সবাই যায়, তোমার বাড়ি তো গঙ্গার ঘাটে, মন্দির অত কাছে নয়। তাছাড়া এখন বাপু তোমার পায়ে হেঁটে গঙ্গায় যাওয়াও তেমন মানায় না। ঘরে মা লক্ষ্মী বাঁধা পড়েছেন, অত হাঁটাহাঁটি কেন? তোমরা কি মেম সাহেব? দেখলাম বটে সেদিন মুর্শিদাবাদের কোনো বেগমের পালকি, কোনো দিকে এতটুকু ফাঁক নেই, এই না হলে বেগম। থাম, পালকিতে মায়ের কাছে গিয়েছিলাম বলেই সব কথা বলতে ভুলে গিয়েছি তাকে। দেখিয়ে দিলেন মা, তার কাছে কষ্ট করে যেতে হয়, নইলে ফাঁকে পড়তে হয়। তাছাড়া তুই তো সঙ্গে আছিস, কেউ জিজ্ঞেস করলে বলে দিবি মানত আছে পায়ে হেঁটে যাবার। জামতলা দিয়ে গেলে দেখাও হবে না কারো সঙ্গে। মনে নেই জাম গাছের ডাল ভেঙে অক্রূর মারা গিয়েছিল? রাম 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 রাম, ওসব অলক্ষণে কথা কেন? যাস তো চল, অন্য পথেই চল। না, ওই পথেই যাব, আমার ওসব ভয় ডর নেই। আমার একজনের ওপর ভয় ছিল, চুনি পেটে আসার পর সেই ভয় কেটে গিয়েছে।
অত সাহস না হওয়াই ভালো বউ মানুষের। তিনি এখনো আছেন, তেনাকে দেখেছি আমি, যমদূতের সঙ্গে পাল্লা দিচ্ছেন। তুই কার কথা বলছিস? যার কথা তুমি বলছো। শত হলেও পেটের সন্তান তো, নারীর টান যাবে কোথায়? হেমলতা গা ছমছম করে। ওদিকে কমলা একবার ভাবে হাতের জবা ফুল ফেলে দেবে, তারপর দ্বিতীয়বার ভেবে মহির বালিশের নিচে রেখে দেয়। বলা যায় না, হেমলতা এসে আবার খোঁজ করতে পারে। অভিনয় যখন শুরু করেছে তখন সেটা সর্বাঙ্গ সুন্দর হওয়া উচিত। সে জানে তার অভিনয় যে নিছক অভিনয়ই, সেটা একমাত্র বুঝতে পারে তার বিবাহিত স্বামী। মহি তেমন বুদ্ধিমান নয় ঠিকই, কিন্তু প্রেমের উত্তাপ বুঝতে পারার ক্ষমতা নারী পুরুষের সহজাত। তাছাড়া কিছুদিন আগে হলে মহি সুস্থ থাকা অবস্থায় এই অভিনয় সে নিজেও হয়তো বুঝতে পারত না, কিন্তু এখন জীবনের শেষ লগ্নে তার অনুভূতি, তার বুদ্ধি অত্যন্ত তীক্ষ্ণ। এমনই হয় হয়তো প্রতিটি মানুষের শেষ বেলায়। মহির বুদ্ধি এখন এমন ভয়াবহ রকমের তীক্ষ্ণ হয়ে উঠেছে যে সেদিন কমলা তার একটা মন্তব্য শুনে শিউরে উঠেছিল। তখন রাত গভীর, দরজা ভেতর থেকে বন্ধ, ঘরে শুধু তারা দুজন। সেই সময় মহি কাশতে শুরু করল, সেই বিশ্রী কাশি। মনে হয় এই শেষবার, কিন্তু তা হয় না, বারবার সামলে ওঠে সে। ঝলকে ঝলকে সেদিনও রক্ত উঠেছিল। অভ্যাস বশে কমলা সেই রক্ত পরিষ্কার করেছিল, মুখ মুছিয়ে দিয়েছিল, চোখে মুখে জলের হাত বুলিয়ে দিয়েছিল। তারপর অস্থির মহিকে সুস্থির করার জন্য পাখার বাতাস দিয়ে বসেছিল। একটু পরে মহি হাঁপাতে হাঁপাতে বলেছিল, রাতে এসব না করলেই তো হয়, এখন তো কেউ দেখতে আসবে না। কি বললে? বলছি এখন কষ্ট না করে শুয়ে পড়লেই তো হয়, সব দিনের বেলা করাই ভালো। শান্তিবালার ঘর থেকে মহিকে বাড়িতে নিয়ে আসার পর থেকে নিজের স্ত্রীর সঙ্গে মহি প্রায় সোজাসুজি কথা বলে না, এটা কমলা লক্ষ্য করেছে। বিছানায় রক্ত লাগতো, সকালে দেখে সবাই কি বলতো? তা ঠিক, ভালোই হয়েছে, নিশ্চিন্ত হয়েছে। কিসের নিশ্চিন্ত? এসব দেখে দাদা নিজে যাকে দেখে শুনে ঘরে এনেছে তাকে ফেলতে পারবে না। খুব ভালো বুদ্ধি, তবে তার জন্য কি কষ্ট সে কথা ভাবি। এত কথা বলতে কষ্ট হচ্ছে না?
তাতে কি হলো, আমি তো আর বাঁচব না। তাছাড়া আমার কষ্ট আমার নিজের জন্য, রোগীকে নিয়ে দিনের পর দিন এক ঘরে পড়ে থাকার কষ্ট নয়। আবার বড় খারাপ লাগে, খুব লজ্জা হয়, তবু এসব না করলে তো চলে না, ছোট বউয়ের বদনাম হবে। এত বুদ্ধি কোথায় ছিল? ঘুম পাড়িয়ে রেখেছিলে? মহি হেসে ওঠে। এমন জোরে সে হাসেনি এবারে ফিরে এসে। সে বলে, আমি না, আমার মা। তোমার মা? হ্যাঁ, ঘুম পাড়িয়ে রেখেছিল। এখন মায়ের কি আফসোস। সে আবার কি, কি করে বুঝলে? আসে যে রোজ, মাথার কাছে বসে বলে আমার ক্ষতি করে ফেলেছে। আজও তো এসেছিল। আর একজন তখন ঢুলছিল। কে ঢুলছিল? আর একজন। ওই মাদুরের ওপর ইংরেজি বই বিছিয়ে নিয়ে ঘুমে ঢুলছিল আর একজন। তখন মা এসেছিল। রোজই আসে, নিতে আসে, পারে না। কমলার বুকের ভেতরটা কেমন করে যেন, তবু শক্ত হয়ে সে বলে, শান্তিবালা থাকলে হয়তো শাশুড়ি ঠাকুরন আসতে পারতেন না। কি জানি, হতেও পারে। ওর সেবা কেমন অদ্ভুত ধরনের, মনে হয় যেন একটা গান। তার মানে কি জানি, মানে জানি না, মনে হলো তাই বললাম। আমি তো লেখাপড়া জানি না, জানলে বলতে পারতাম। কমলার বুক আরো জোরে ধুকধুক করে। সে বুঝতে পারে লেখাপড়া জেনেও এত সুন্দরভাবে শান্তিবালার সেবার কথা কেউ বলতে পারত কিনা সন্দেহ। সে জানে তার নিজের সেবার মধ্যে কোনো ছন্দ, কোনো প্রাণের স্পর্শ অনুভব করতে পারে না মহি। খুবই স্বাভাবিক, প্রাণের স্পর্শ না থাকলে কেমন করে আর অনুভব করবে? এ তো আর গোপাল মুখুজ্জে নয় যে ওপর ওপর ছোট বউয়ের কার্যকলাপ দেখে মুগ্ধ হয়ে যান। এমনকি হেমলতার চোখের ভাষা দেখে সে বুঝতে পারে এতদিনে তাকেও ফাঁকি দিতে পেরেছে। হেমলতা ভেবেছিল সে নিজে খুব বুদ্ধিমতী, হয়তো বুদ্ধিমতী, কিন্তু যার নিজের জীবনের ওপর বিন্দুমাত্র মায়া নেই তার কাছে সব বুদ্ধির কলাকৌশল ব্যর্থ হয়ে যায়।
সাহেব ডাক্তার এসে বলে গিয়েছে, এ রোগ অত্যন্ত ছোঁয়াচে, একজনের থেকে আরেকজনের সহজেই হতে দেখা যায়, অনেকটা নাকি ওলা ওঠার মতো। তবে অমন দু একদিনের ব্যাপার নয়। সেই রকম একজন রোগী সঙ্গে একই শয্যায় রাত্রিবাস করতে দেখে, তার সবকিছু সেবা এক হাতে করতে দেখে সব বুদ্ধিমানই বোকা হয়ে যাবে। কারণ তারা বিচার করছে এমন এক বধূকে যে নিজের জীবন এবং জগৎ সম্বন্ধে সম্পূর্ণ নিস্পৃহ। মহি ভাবছে তার মৃত্যুর পর একটা নির্ভরযোগ্য আশ্রয় লাভের আশায় কমলা দাঁতে দাঁত চেপে নাকের শ্বাস বন্ধ করে তার সেবা করে যাচ্ছে। যমের দণ্ডের স্পর্শে যত বুদ্ধি খুলুক মহির, কমলাকে চেনবার সাধ্য তার নেই। সে জানে না কমলা তারই চিতার আগুনে পৃথিবী থেকে বিদায় নেবে। গোপাল মুখুজ্জের প্রতি অনুকম্পা বশে কমলা এই পরিবারকে দশের কাছে তুলে ধরে চলে যাবে, কারণ তার স্বামী অর্থের দিক দিয়ে কিছুই দিতে পারেনি এই পরিবারকে। লোকে কত রটাবে, একই রথে চেপে ওই স্বামীর সঙ্গে তাকে স্বর্গের দিকে ধেয়ে যেতে দেখেছে ও পাড়ার অমুক, সে পাড়ার তমুক। মাথায় সোনার মুকুট, ললাটে আর সীমান্তে রাঙা টকটকে সিঁদুর, পা দুখানা আলতা রাঙা। মহিও সেই মহি নয়, অন্য মানুষ। মহির চেয়েও জোরে হেসে ওঠে কমলা। তারপর স্বামীর দিকে চেয়ে বলে, জিজ্ঞাসা করলে না হাসলাম কেন? কি হবে, আনন্দ হয়েছে হয়তো। হ্যাঁ, মৃত্যুর পরেও তোমার সেবা করব ভাবছি, তখন তো আর শান্তিবালা থাকবে না। সেবার মধ্যে একটু গান টান মিশিয়ে নিতে হবে। মহি কমলার কথার মাথামুন্ডু কিছুই বুঝতে পারে না। কাশির পরে তার তখন আচ্ছন্ন ভাব। সে জানে তার বুকের ভেতরে সব খালি হয়ে গিয়েছে। সেই শূন্যস্থানে তীব্র ব্যথা আর দাহ ছিল কদিন আগেও, এখন অতটা নেই। শরীর একেবারে শীতল না হওয়া অবধি এমনই থাকবে, বেশি হবে না। সে জানে আর কটা দিন অপেক্ষা করতে হবে। মা এসে ঠিক বলে যাবে আগে ভাগে। মা আসার আগে আরো কত লোক আসে। ছোটবেলায় দেখা মায়ের সেই গেরুয়াধারী গুরুদেব হাসি মুখে আসেন। আর আসেন বিরিঞ্চিদের বাড়ির কেষ্ট ঠাকুর। ছোটবেলায় বিরিঞ্চির সঙ্গে ওদের ওই ঠাকুর ঘরে লুকোচুরি খেলত সে। সেই সময় কতবার তারা দুজনে ঠাকুরের প্রসাদ খাবলা মেরে নিয়ে মুখে পড়েছে। ঠাকুর কিন্তু হেসেই চলেছে, মজা দেখত। সেই ঠাকুর আসেন মাঝে মাঝে। তিনি আসার আগে মহি বুঝতে পারে, কারণ চারদিকে একটা নীল আলোয় ভরে যায়। রক্তের এই পচা দুর্গন্ধ আর থাকে না তখন। খুব আনন্দ হয় তখন মহির। সুগন্ধে ভরে ওঠে চারদিক। মহির তখন একটুও ব্যথা থাকে না, কষ্ট থাকে না।
ঠাকুর একদিন তাকে একটা সন্দেশ দিয়েছিলেন, ঠিক সেই ছেলেবেলার সন্দেশের মতো, রাখালের দোকানে যেমনটি তৈরি হতো। রাখাল তো কবেই মরে গিয়েছে, ওই সন্দেশও আর হয় না। মহি সন্দেশ হাত পেতে নিতেই ঠাকুর অদৃশ্য হলেন। তখন সেই সন্দেশ ভেঙে ভেঙে খেল সে। মা তারপরে এসে বলে, এবারে ব্যথা আর তেমন টের পাবি না। মা অদৃশ্য হতে কমলা কাছে এসে ঝুঁকে বলে, কি খাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, কিছু না তো। ওই তো মুখে লেগে রয়েছে, ওই তো হাতে। দেখি দেখি, এই যে দেখছি সন্দেশ, কোথায় পেলে? কে দিল? মহি চুপ করে থাকে। কেষ্ট ঠাকুরের কথা তো আর বলা যায় না, তাছাড়া কেনই বা বলবে? দাদা কিংবা বৌদির কাছেও না হয় বলা যেত, তারা বিশ্বাস করত। কমলা ভাবে হেমলতা দিয়েছে নিশ্চয়। এই ঘরে হেমলতা আর ভাসুর ছাড়া তো কেউ ঢোকে না। হেমলতাও আলগা আলগা ভাবে ঢোকে, অনেকটা আঁতুর ঘরে উকি দেবার মতো।